আসসালামু আলাইকুম আপুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আজকে আমি রান্না করব এই যে মুরগির চামড়া, দেশি মুরগির চামড়া পাক ঠ্যাং হাড় দিয়ে আজকে রান্না করব। এই যে চাল কুমড়া রান্না করব, এই চাল কুমড়াটা রান্না করব আজকে। তো চলো আমি কীভাবে রান্না করি দেখতে থাকো। তা আমি এখানে এই যে পাতিলে নিয়ে নিলাম সব কিছু। এখন আমি কি আমি সবগুলো বসাবো। তো এখানে দেখো পেঁয়াজ কুচি নিলাম, তো প্রথম পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, মরিচ ফালি দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দেব রসুন বাটা, জিরা বাটা একসাথে বেটে নিচ্ছি, আদা রসুন একসাথে দিয়ে দিলাম, জিরা বাটা। এখন দিয়ে দিব তেল, দিয়ে দেব হলুদের গুঁড়া, দিয়ে দিলাম লবণ, দিয়ে দেবো তেল, দিয়ে দিব মরিচের গুঁড়ি, কারণ আমি কাঁচামরিচ দিচ্ছি, মরিচের গুঁড়া কম দেবো, বেশি দেবো না। তো এখন সবগুলো একসাথে মাখিয়ে তো আমি সবগুলো এখন ভালোভাবে মেখে নেব। এভাবে চাল কুমড়া এই মুরগির ফাঁক ঠ্যাং দিয়ে রান্না করে খাবেন, অনেক মজা, খুবই ভালো লাগে। যদি সেটা আরও দেশি মুরগি হয় তাহলে তারও কথাই নেই, খুবই মজা। তো আমি ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি চুলায় দিয়ে দিব, তো একটু গরম মশলা দিব গোটা। তো এই যে দেখো এখন মেখে নিছি, এখন চুলায় বসিয়ে দেব। দেখো পুরা এই যে আমি চুলায় বসিয়ে দিলাম। এখন ভালোভাবে কষানো হতেছে। একটু ভালোভাবে কষানো হলে তারপর আমি ইয়েগুলো দিয়ে দিব, চাল কুমড়াগুলো দিয়ে দিব। তো আমি আর একটু কষাবো, তারপর চাল কুমড়াটা দিয়ে দিব। এখন ঢেকে দিই। তো দেখো পুরা কষানো হয়ে গেছে। এখন আমি চাল কুমড়াগুলো দিয়ে দিব। চাল কুমড়াগুলো একসাথে দিয়ে দিই, একসাথে সিদ্ধ হয়ে যাবে। তুমি এভাবে ট্রাই করে দেখবা, চাল কুমড়া দিয়ে খুবই ভালো লাগে। ভালো করে নেড়ে চেড়ে দেব, মিশিয়ে নিব মশলার সাথে। এখন ঢেকে দেব।
তো দেখো আপুরা, মাংসটা একদম চাল কুমড়া গোস সব একসাথে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু সামান্য ঝোলের পানি দিয়ে দিব, খুবই সামান্য একটু ঝোলের পানি দেবো, বেশি দেবো না। তো দেখো আপুরা, ঝোলের পানি দিয়ে দিলাম, আর দেবো না, আমার এগুলো অলরেডি সিদ্ধ হয়ে গেছে, এই ঝোলেতে হয়ে যাবে। দেখো কত সুন্দর কালার আসছে।